সরিকে কুরবানী দেওয়া যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাহাবাই কারাম সফররত অবস্থায় ছিলেন এবং সফররত অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাই কারাম উটের মধ্যে সাত শরীকে উটের মধ্যে তিনি কোরবানিতে অংশগ্রহণ করেছেন সাহাবাই কারাম। সেই দৃষ্টিকোণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবাই কারাম থেকে যাহা প্রমাণিত হয় এটার বিরুদ্ধে বলার কোনো সুযোগ আমাদের নেই। হ্যাঁ, তবে উত্তম হচ্ছে আপনি আপনার নিজের পক্ষ থেকে যদি আপনি একটা ছাগলও দেন, এক বছর বয়সের একটা ছাগল যদি আপনি দেন, এটা সবচেয়ে উত্তম শরীকে দেওয়ার চাইতে। কারণ যাদের সঙ্গে আপনি দিয়েছেন তাদের ইনকামটা হালাল কিনা, তারা নামাজি কিনা, এই বিষয়গুলো ইনশিওর করা সবসময় আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। এজন্য আমরা এই বিষয়টা খেয়াল করি ইনশাআল্লাহ। সময় কোন দোয়া পড়তে হয়? আমরা যে দোয়াটা পড়ি এক্ষেত্রে ছোট্ট একটা ভুল আমরা করি এবং এটা একশো পার্সেন্টের ভিতরে নিরানব্বই পার্সেন্ট লোক এর ক্ষেত্রে এই ভুলটা আমরা নিরানব্বই পার্সেন্ট লোক করি। সেটা হচ্ছে বিসমিল্লাহি আল্লাহু আকবার। বাংলাদেশে আমরা বলি বিসমিল্লাহি আল্লাহু আকবার। এক্ষেত্রে যে ভুলটা আমরা করি, হাদিসের ভিতরে আসছে বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার, এখানে একটা ওয়াও যুক্ত ছিল। এই যুক্ত ওয়াওয়ের কারণে অর্থটা অনেক গাম্ভীর্যপূর্ণ হয়। শুরু করছে আল্লাহর নামে এবং আল্লাহ সবচেয়ে বড়। এখানে ওয়াওটাকে যুক্ত করে নিলে অর্থের দিক থেকে সবচেয়ে গাম্ভীর্যপূর্ণ অর্থ হবে। তাহলে সময়ে আমরা যে দোয়াটা পড়বো সেটা হচ্ছে বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার, এবং সবাই মিলে পড়ব, শুধুমাত্র যিনি আছেন তিনি না, আশেপাশে যারা দাঁড়িয়ে আছেন, যারা গরুটাকে ধরেছেন, সবাই আমরা আল্লাহর নামটা উচ্চারণ করব। এটা হচ্ছে সুন্নাহ। এরপরে কোরবানির বদলে যদি কেউ মূল্যাস কোরবানির বদলে যদি কেউ মূল্য সদাকা করে দেয় তাহলে কোরবানি আদায় হবে কিনা? এটা আমরা প্রত্যেক কোরবানির সময় আমরা দেখি যে কোরবানি আসলেই এক শ্রেণীর দুষ্ট চক্র বের হয়ে যায়, যারা বন্যার দোহাই দিয়ে বলে যে বন্যার্থ মানুষ তাদের পাশে দাঁড়ায়, কোরবানি করার দরকার নেই। এটা মারাত্মক ধরনের ফিতনা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, মান ওয়াজাদা সাআ ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যার অর্থ আছে, সামর্থ্য আছে, তারপরেও কোরবানি করে নাই, ওয়াজিব কোরবানি তরক করেছে, সেজন্য আমাদের মুসল্লায় না আসে। তাহলে নবীজি কি পরিমাণ রাগান্বিত হলেন যে সে যেন কোনোভাবে আমাদের মুসল্লায় না আসে। এজন্য এই বিষয়ে আমরা সতর্ক থাকি। কোনোভাবেই কোরবানির মতো এমন সওয়াবের বিষয় আমরা কোনোভাবেই ছেড়ে না দিই। যারা এই অপপ্রচারগুলো চালায় তাদেরকে বলবো, ইসলাম তো আপনাকে বলে নাই যে এক লক্ষ টাকায় কোরবানি দেন, আপনি এগারো বারো পনেরো হাজার টাকা একটা ছাগল দেন, কিন্তু আল্লাহর রাহে আপনি দিয়েছেন, এটা বড় কথা। বাকিটা আপনি দান করে দেন। তাহলে কোরবানির বিরোধিতা করা তো আপনার দরকার নেই। আপনি কোরবানিও করলেন, দান সৎকাও হলো, দুইটাই আমরা করব। আরেকটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ কোরবানির ক্ষেত্রে, সেটি হচ্ছে কোন পশু দিয়ে কোরবানি করা যায় না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট হাদিসের ভিতরে নিষেধ করেছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুদাহা আইয়ুদাহিয়া বিল মুকাবালাতি ওয়াল মুদাবারাতি আও শারকা আও খারকা আও জাদআ।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে নিষেধ করেছেন, একেবারে কান কাটা, গোড়া থেকে যেই কোরবানির পশুর একেবারে কানটা কাটা, ছাগল হোক কিংবা গরু, একেবারে গোড়া থেকে কানটা কাটা। আমরা দেখি ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে এখন ট্যাগ লাগানো হয়, এই ট্যাগ লাগানোর সময় অনেক পশুর কানটা কেটে ফেলে। এটা যদি একেবারে গোড়া থেকে কাটা হয় অথবা জন্ম থেকেই তার কানটা একেবারে নাই, এ অবস্থার কোনো প্রাণী দিয়ে আমরা কোরবানি দিব না। যেহেতু কোরবানি আমরা আল্লাহর জন্য দিয়ে থাকি, আমরা সুন্দর একটা পশু দিয়ে কোরবানি দিব। এরপরে দুই নম্বরে, যেই প্রাণীটা হেঁটে আসতে পারতেছে না, একেবারে ল্যাংড়া হয়ে গেছে, কোরবানি করার জায়গা পর্যন্ত হেঁটে যেতে পারে না, এমন কোনো প্রাণী দিয়ে আমরা কোরবানি করব না। যেই প্রাণীটার একটা চোখ একেবারে উঠে গেছে অথবা জন্ম থেকে একটা চোখ পুরাপুরি বন্ধ অথবা নষ্ট, এমন কোনো প্রাণী দিয়ে আমরা কোরবানি দিব না। পশুর শিং একেবারে ভেঙে গোড়া থেকে ভেঙে গেছে, মাঝখান থেকে না, একেবারে গোড়া থেকে উঠে গেছে, ওইখান থেকে রক্ত ঝরতেছে, এইরকম প্রাণী আমরা দেখে শুনে কিনে আমরা কোরবানি দিব না। সুন্দর একটা প্রাণীকে বেছে ওই প্রাণী দিয়ে কোরবানি দিতে হবে। গরুর ক্ষেত্রে আমরা দাঁতগুলো দেখে নিব, সামনের দাঁতগুলো, এই গরুটা দাঁতের পরিপক্কতা দেখে গরুকে নির্ধারণ করতে হবে এটা মুসিন্না হয়েছে কিনা, এটার বয়স পূর্ণ হয়েছে কিনা, এটা দাঁত দেখে নির্বাচন করতে হবে। আপনি দেখবেন সবাই কিন্তু দাঁতটা উঁচা করে দেখে, এই সামনের দুইটা দাঁত দেখবেন বড় বড় হয়ে যায়। এই দাঁতগুলা যখন যখন দেখবেন যে এই দুই দাঁতের পাশাপাশি আরো দাঁতগুলা বড় বড় হয়েছে, তখন বয়স নির্ধারণ করাটা সহজ হবে। এটা দেখে শুনে এরপরে পশু কোরবানি করতে হবে। এমন কোনো অসুস্থ পশু কোরবানি করা যাবে না যেটি একেবারে দুর্বল হয়ে জীর্ণ শীর্ণ হয়ে গেছে, এমন কোনো পশু দিয়ে কোরবানি করা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও হাদিসের ভিতরে এই নিষেধাজ্ঞার কথা বলেছেন। সুতরাং এই নিষেধাজ্ঞাগুলো মাথায় রেখে কোরবানির পশু আমাদেরকে ক্রয় করতে হবে। আল্লাহু আলামু বিস-সাওয়াব।